মিডিয়ার ভাইয়েরা, এই তথ্যটা এই বাংলাদেশে আমি আমি চ্যালেঞ্জ করে বলি, প্রথম আমি দিয়ে যাচ্ছি।
মিডিয়ার ভাইয়েরা, এই তথ্যটা এই বাংলাদেশে আমি আমি চ্যালেঞ্জ করে বলি, প্রথম আমি দিয়ে যাচ্ছি।
মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা, সে নয়টা বই লিখেছে।
বিন আব্দুল ওয়াহাব যে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা, সে নয়টা বই লিখেছে।
এর মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে ফাদলুল ইসলাম।
এর মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে ফাদলুল ইসলাম।
এই বইটা চটি বই, দুইশো তেরো নম্বর পৃষ্ঠার ভিতরে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এই সূরা আল ইমরানের একশো ছয় নম্বর আয়াতে ব্যাখ্যা করতে গিয়ে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা লিখতেছে, ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতায় বলে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করতেছেন, তাবিয়াদ্দু জুহুন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে তোমরা কি জানো?
এই বইটা চটি বই, দুইশো তেরো নম্বর পৃষ্ঠার ভিতরে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এই সূরা আল ইমরানের একশো ছয় নম্বর আয়াতে ব্যাখ্যা করতে গিয়ে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতায় বলে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করতেছেন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে তোমরা কি জানো, সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
একটু জোরে বলা যাবে কি মারহাবা?
তাহলে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সে পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে, হাসরের ময়দানে একটাই দল জান্নাতি হবে, ওয়াহাবি নয়, খারিজি নয়, আহলে হাদিস নয়, অমুক ইসলামী অমুক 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 নয়, একটাই দল জান্নাতি হবে।
তাহলে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সে পর্যন্ত হাসরের ময়দানে একটাই দল ওয়াহাবি অমুক নয়, একটাই দল জান্নাতি হবে।
বলেন সেই দলের নাম আহলে সুন্নাত।
বলেন সেই দলের নাম আহলে
আরেকটু জোরে বলেন, সেই দলের নাম আহলে সুন্নাত।
সেই দলের নাম আহলে।
গভীর মনোযোগ। তাহলে কি বোঝা গেল, আমরা যে সঠিক দলের অনুসারী, এটা আমাদের বিরোধী দলের হুজুরদের কিতাবের ভিতরেও আছে, কারণ সত্য কখনো লুকিয়ে রাখা যায়? আরেকটু জোরে বলেন, লুকিয়ে রাখা যায়? এবার আসেন আল্লাহ আমাদের কি কি বলছেন, সঠিক দলের অনুসারী হব না গোমরা দলের অনুসারী হব। এবার আমার আল্লাহ এই প্রসঙ্গে একটা আয়াত নাযিল করেছেন, সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। আমার আল্লাহ বলতেছে, ওয়া আন হাযা সিরাতি মুস্তাকিমান, হে আমার বান্দারা, এটাই হচ্ছে সরল সঠিক সিরাতুল মুস্তাকিম, সঠিক পথ, সঠিক পথ। হাযার ব্যাখ্যা মানে আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এর মানে আমার আল্লাহ বলতেছে ওয়া আন হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। ও আমার বান্দারা, এটাই জান্নাতের পথ, এটাই সরল সঠিক পথ। আমার আল্লাহ তারপরে বলে ফাত্তাবিউহু, এই দলের অনুসারী হও, এই দলটাকে অনুসরণ করো। তা আমার আল্লাহ বলতেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অপর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার আল্লাহ স্পষ্ট ভাষায় বলতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করার জন্য। এরপরে বাহাত্তর ফেরকার কি হবে তাহলে? এবার আমার আল্লাহ বলতেছে ওয়ালা তাত্তাবিউস সুবুলা, হে আমার বান্দারা, ভিন্ন যে আরো বাহাত্তরটা রাস্তা আছে, ওয়ালা তাত্তাবিউ, এই রাস্তাগুলো অনুসরণ করিও না। ও মাওলা, বাহাত্তর রাস্তা তো বিবি, তারাও তো নামাজ পড়ে কপালে দাগ পড়ায় ফেলে, তারাও তো নামাজে ফিটফাট, ইবাদতে ফিটফাট, তাদেরকে অনুসরণ কেন করা যাবে না? আমার আল্লাহ বলে তো তাহলে কি হবে জানো বান্দা, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে ওই যে সরল সঠিক পথ, ওই যে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই রাস্তা থেকে তোমাদেরকে পৃথক করে দিবে, বিচ্ছিন্ন করে দিবে, দূরে সরায় দিবে। তোমরা যদি চাও বিচ্ছিন্ন রাস্তায় গিয়ে জাহান্নামে যেতে তাহলে চলতে পারো, তবে যদি সরল সঠিক পথে থাকতে চাও, তবে যদি আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের পথে থাকতে চাও, তাহলে বান্দা হুঁশিয়ার সাবধান। আমি আল্লাহ কি বলতেছি, যালিকুম ওয়াসাকুম বিহি, আমি আল্লাহর নির্দেশ, তোমরা হিদিনা সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হও। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তোমরা যদি এবার আমার আল্লাহ বলে, হে আমার বান্দারা, তোমরা যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হও তাহলে কি হবে জানো? এবার আমার আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, ওলি হতে পারবে। বাস্তবতায় তাই দেখা যাচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ব্যতীত আর কোন দলে ওলি আল্লাহ। এ পিছনের ভাইরা বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন ওলি আল্লাহ আছে? আজকে আপনি খাজা গরিবে নওয়াজের জীবনী হিস্টোরি খুলে দেখেন।
না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পিসাব হুজুরের আগমন, পিসাব হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে।
আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, মোদের সালাম পৌঁছে দিও ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, এদিকে আওয়াজ কমাচ্ছে, একটু জোরে মহব্বতে, এদিকে গভীর মনোযোগ। আমি আর পঁচিশ মিনিট ওয়াজ করব, তারপরে বাকি যে সময়টা থাকবে কিছু প্রশ্নের জবাব দিয়ে আমার আলোচনা ক্লোজ। মনোযোগ, সময় আমার হাতে খুব কম। এবার আসেন এই সংক্ষিপ্ত এই কোরআনুল কারীমের সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন থেকে আমরা বুঝতে পারলাম আমার আল্লাহ বলতেছে ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, ও আমার বান্দারা, এই আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই সিরাতুল মুস্তাকিম, এই সিরাতুল মুস্তাকিমই আমার পথ, জান্নাতের পথ। তাহলে কি কি করব আল্লাহ? ফাত্তাবিউহু, ও আমার বান্দারা, এই দলটারে অনুসারী হও, অনুসরণ করো। তাই অতএব আল্লাহর হুকুম হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথ আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করতে হবে। এটা আমাদের সভাপতি সাহেবের নির্দেশ নয়, এই নির্দেশ কার? আরেকটু জোরে বলতে হবে, এই নির্দেশ কার? সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত হাদিসের ইমাম আকাইদবিদ ইমাম শাতিবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় বলে হুয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কয় আহ সিরাতুল মুস্তাকিম মানে এখানে এই সিরাতুল মুস্তাকিমের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তার বিখ্যাত কিতাব আল ইতিসাম প্রথম খণ্ড আশি নম্বর পৃষ্ঠা, একটু সার্চ দিয়ে দেখেন ঝামেলায় এই অনলাইনে, তাহলে আজ থেকে সাতশো বছর আগের নয়শো বছর আগের ইমাম ইমাম শাতিবি বলতেছে যে সিরাতুল মুস্তাকিম মানে হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অপর নাম। তাহলে আমরা কি বুঝলাম? একটা দলকেই অনুসরণ করতে হবে আমার আল্লাহর নির্দেশ, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
একটা দলকে আমার
একটু জোরে বলেন না মারহাবা।
জোরে বলেন না।
তাহলে আর কোনো সন্দেহ আছে? এবার আসেন মনোযোগ, পৃথিবীতে আপনাকে এ আমার সভাপতি সাহেব নেতা হিসেবে আহ্বান করবে, সাধারণ সম্পাদক আপনাদের নিকলি থানার আমার ভাই আপনাকে নেতা হিসেবে আহ্বান করবে, আসেন আমার নেতৃত্বে আমরা সবাই নবীর গোলামি করি, আল্লাহ তাআলা রাসূলের গোলামি করি।
এবার আসেন
কিন্তু আপনি আবার আপনাকে ডানে বামে বহু লোক আবার আপনাকেও ডাকবে, আমার অমুক দলে আসো, আমার অমুক দল জান্নাতি দল। এখন তো আবার অমুক ইসলামী দল আবার সার্টিফিকেট বিতরণ শুরু করে দিয়েছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এতদিন সার্টিফিকেট গুলো বুঝেন না, গোডাউনে জমা রাখছে, এখন সার্টিফিকেট বিতরণের মনে হয় সময় এসে গিয়েছে। আমরা তাদেরকে বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন দলের মাঝে দুইটা জিনিস পাবেন না। এক নাম্বার হলো আদব, দুই নাম্বার হলো হুব্বে রাসূল। এই কথা কোন না কেন, ঠিক কিনা? আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বাহাত্তর ফেরকার দুইটাই পার্থক্য। এক নাম্বার পার্থক্য আদব, দুই নাম্বার পার্থক্য হচ্ছে মুহাব্বত। কথা কন, কথা কন, আরেকটু জোরে বলেন, কথা বলেন। নবীকে রাখাল, এটা কি সুন্নি বক্তারা বলে না তারা বলে? এ বলেন নবীকে রাখাল প্রমাণের জন্য অপচেষ্টা কি আমাদের তাহেরি সাহেব করে না তারা করে? এ বলেন আজকে নবীকে আমরা রাখাল যদি আমরা বলতাম, এতদিন অবস্থা আমাদের কি করত তারা মিথ্যাচার করে। আজকে আমি আপনাদেরকে একটা বই দেখাচ্ছি, জাস্ট উদাহরণস্বরূপ, আপনারা বিরক্তির, আপনাদের বিরক্তির কারণ আমি হব না। দেখেন আমার হাতে একটা বই, বাংলা বই, বাংলা বইয়ের নাম হচ্ছে তাফহিমুল কোরআন। কি লিখেছেন জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী। বই কিন্তু আমরা ছাপাই নাই, আমরাও বিক্রি করি না, বরং আমাদের ওয়াজের শিক্ষার করার পয়সা দিয়ে এই বইটা কিনেছি। উনিশটা খণ্ড সাড়ে চার হাজার টাকা খরচ করে, সাড়ে চার হাজার টাকা দিয়ে যে কিতাবটা কিনলাম, এই কিতাবের ভিতরে কি আছে বলতে কোনো অসুবিধা আছে? আজকে একদল লোক আমার নবীকে রাখাল প্রমাণের জন্য কাউবয় বলেন, হুজুরের নাম কি? আমাদের যুবকরা নাম দিয়েছে, বলেন না হুজুরের নাম কি? কাউবয় হুজুর। আজকে কাউবয় শাব্দিক অর্থ যদি ধরা হয়, কাউবয় মানে গরুর রাখাল। নবীর যুগে গরুর কোনো অস্তিত্ব ছিল না, তাহলে এটাও মিথ্যা। যদি উইকিপিডিয়াতে দেখেন, কাউবয় মানে বলা হয়েছে যারা ঘোড়া লালন পালন করে, নবীও ঘোড়ার চাকরি করে না, এটাও নবীর নামে মিথ্যা। তো যদি বলা হয় কাউবয় মানে নবী ছিলেন রাখাল, এটাও আমার নবীর সিফত ছিল না। নবী আসমানের নিচে জমিনের উপরে নবীর যত সিরাতের কিতাব আছে, আল মাওয়াহিবুল লাদুনিয়া, শিফা শরীফ, আল খাসাইসুল কুবরা, সুবুলুল হুদা ওয়ার রাশাদ, সিরাত ইবনে ইসহাক হিশাম থেকে শুরু করে নবীর যত সিরাতের কিতাব আছে, কোন ঐতিহাসিক কোন নবীর জীবনীকার এটা লেখে নাই যে নবীর একটা পদবি তিনি রাখাল, এই কথা কেউ লেখে।
লেখে নাই। এই কথা শুধু আমাদের এক হুজুরদের মুখে শোনা যায়, আর প্রাচীনকালে একদল লোকের কাছে শোনা যেত।
লেখে নাই। এই কথা শুধু আমাদের এক হুজুরদের মুখে শোনা যায়, প্রাচীনকালে একদল লোকের কাছে শোনা যেত, প্রাচীনকালে তাদের কাছ থেকে শোনা যেত, তারা হলো ইহুদি।
প্রাচীনকালে তাদের কাছ থেকে শোনা যেত, তারা হলো ইহুদি। বলেন তারা কারা?
বলেন তারা
আর একটু জোরে বলতে হবে, তারা কারা? আমি বলছি না, কোরআনুল কারীম বলছে।
আমি বলছি না, কোরআনুল কারীম বলছে, কোরআনুল কারীমের সূরা বাকারা একশো আয়াতে আমার
কোরআনুল কারীমের সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে আমার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদাররা, তোমরা আমার হাবিবের শানে রাইনা শব্দ বলবে না। কেন রাইনা বলবো না মাওলা? রাইনার তো একটু চা দেন, লাগবে না, লাগবে না, পারলে তো আদায় না দেন, চা লাগবে না। যারা বাইরে আছেন একটু কষ্ট করে ভিতরে বসেন, আমার সময় খুব কম, অল্প সময় আমি আছি। এবার আসেন, আপনারা বলেন, আল্লাহর হাবিবকে দেখার জন্য মনোযোগ দিয়ে শুনবেন, ওয়াজ এই কানে শুনবেন, আমি কিন্তু ওয়াজ করতেছি না, আমি আকীদাগত কিছু ট্রেনিং আপনাদেরকে দিয়ে যাচ্ছি, এগুলো ওয়াজ নয়। এবার আসেন, নবীকে দেখার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো মদিনায়। মদিনায় আসার পরে রাস্তাঘাটে দেখা হতো ইহুদি বাটপারদের সাথে, বলতো যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা শরীফটা কোথায়? তখন ইহুদিরা বলতো, ও আমাদের রাইনার কাছে আসছো। মানে ইহুদিরা রাইনা অর্থ করত রাখাল, আমাদের রাখালের কাছে দেয়া করতে আসছো তোমরা দূর থেকে। মানে নবীকে গুতা দিয়ে নবীকে কষ্ট দেওয়ার জন্য ইহুদিরা রাইনা বলতো। এখন আমার আল্লাহর কাছে কি কোনো কিছু গোপন আছে? এ জোরে বলেন না কেন, কোনো কোনো কিছু গোপন আছে? গোপন নাই। এজন্য আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, এ ইমানদাররা, এ আমার হাবিবের উম্মতেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা আমার হাবিবের শানে রাইনা বলো না, রাইনা বলো না। তো রাইনা কেন বলবো না মাওলা? রাইনার তো একটা অর্থ ভালো আছে, রাইনার দুইটা অর্থ, একটা মন্দ একটা ভালো, একটা মন্দ একটা ভালো। মন্দ মানে আমাদের রাখাল, ভালো মানে আমাদের দিকে লক্ষ্য করুন, আমাদের দিকে একটু নজর করেন ইয়া রাসূলুল্লাহ। কিন্তু ইহুদিরা কি নবীর শানে ভালো অর্থ ব্যবহার করবে না খারাপ? কারণ তারা তো আমার নবীর প্রাচীনকালে ওই যুগেও দুশমন, এখনো এই ইহুদিরা মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করছে। গাজায় আজকে আক্রমণ করে দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে তারা রক্তক্ষরণ সৃষ্টি করছে। এই আশি লক্ষ ইহুদি শুধু আজকে আমাদের মুসলিম, আজকে আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানদের ব্যর্থতার কারণে, সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন সুলতান না থাকার কারণে, সালাউদ্দিন আইয়ুবীর মতো মুসলমান দরদি একজন সুলতান না থাকার কারণে আজকে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে আমার গাজার মুসলমানরা নির্যাতিত। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?
স্লোগান দিতে হবে না। এবার আসেন, এই রাইনা নবীকে রাখাল বলে সম্বোধন করত একমাত্র আসমানের নিচে জমিনের উপরে একটা সম্প্রদায়, তারা কারা? ইহুদি। এ জোরে বলেন তারা কারা? আর একটু জোরে বলতে হবে তারা কারা? ইহুদি নবীকে রাখাল বলে সম্বোধন করলে যাদের হৃদয়ে আনন্দ পেত তারা একটাই সম্প্রদায়, তারা হলো ইহুদি। এবার দেখেন মওদুদী সাহেব, মাওলানা আবুল আলা মওদুদী সাহেব তার তাফহিমুল কোরআনের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর হলো সাতাশি, সেখানের মধ্যে বলতেছে কই কি, কই যে ইহুদিরা নবীকে রাইনা বলতো, তাই মুসলমানদেরকে হুকুম দেওয়া হয়েছে তোমরা এই শব্দটি ব্যবহার না করে বরং উনজুরনা বলো। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে মওদুদী সাহেবের কিতাব থেকেই বোঝা গেল যে নবীকে রাখাল বলে সম্বোধন করা একমাত্র ইহুদিদের স্বভাব। আরেকটু জোরে বলেন, বলেন একমাত্র কাদের স্বভাব? তাহলে আজকে যারা এমন এমনাদের শায়েখ এত গরম বক্তব্য দেওয়ার পরেও, আমার নবীকে রাখাল বলার পরেও যারা চুপ, যারা দল কানা, দলের প্রতি অন্ধত্বের কারণে নিজেদের হুজুর ভুল করেছে বলে নবীর শানে বেয়াদবির পরেও চুপ থাকে, বলেন তাদের কাছে কি আমরা ইমানের হেফাজতের আশা রাখতে পারি? বলেন তাদের সংগঠনে গেলে আমাদের ইমান হেফাজত থাকতে থাকবে এরকম আশা আমরা করতে পারি? আজকে চতুর্দিকে ইসলামের অপব্যাখ্যা চলছে, ভুল ইসলামকে সঠিক ইসলাম বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আজকে চতুর্দিকে মাজার ভাঙার হিড়িক শুরু হয়ে গিয়েছে। এ বলেন মাজার ভাঙতেছে কি ভাঙতেছে না? আরো জোরে বলেন মাজার ভাঙতেছে কিনা? মনে রাখতে হবে আমরা হক্কানি ওলিয়া উলিয়ার মাজারের পক্ষে। সারা জীবন গাঞ্জা টানতো, ল্যাংটা গাঞ্জা খেত, মুস একটা এত বড় করত, মুসের পানি যার না খাইলে তার যার চলতো না। এ বাবা নামাজের সাথে ইসলামের সাথে এ বাবা তাহাজ্জুদের সাথে ইবাদত রিয়াজতের সাথে যার সম্পর্ক নাই, মারা গেছে গাঞ্জা খায়া বত্রিশ বছর, তার মাজার হয়ে গেছে কবর বানিয়ে মাজার বানিয়ে ফেলেছে। এই ধরনের ভন্ডের মাজারের পক্ষে কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল না, এখনো নাই। আমরা শাহজালাল আল ইয়ামনির মতো মাজারের পক্ষে, আমরা লাহিন্দি হুজুরের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে, আমরা শাহপরানের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে, আমরা শাহ আমানতের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? সময় নাই, সময় নাই, সময় খুব কম, সময় কম। আমার আলোচনার আমার যেই সাবজেক্ট দিয়ে বসে, এই সাবজেক্ট হলো বড়, স্লোগান দিলে আমার সব শেষ। এবার আসেন, কথা বলতে হবে বেশি, সময় হলো কম। আমি আপনাদেরকে একটা হাদিসের ব্যাখ্যা আপনাদেরকে আজকে আমি দিয়ে যেতে হচ্ছে কেন? কারণ এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, মাজার ভাঙা। দেখেন এই আমাদের ভাইয়েরা একটা হাদিস তারা দলিল দেয়, দলিল সহিহ মুসলিম শরীফ নয়শো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফ এক হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস, নাসাই শরীফ দুই হাজার একত্রিশ নম্বর হাদিস। কয় কি, আমার নবী হযরতে আলীকে বললেন, আলী আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই যে দেখতেছো মদিনার যে উঁচু উঁচু কবরগুলো, এই উঁচু উঁচু কবরগুলো সব তুমি ভেঙে সমান করে দাও।
আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই যে দেখতেছো মদিনার যে কবরগুলো, এই কবরগুলো তুমি ভেঙে সমান করে দাও।
আর আমার বাতিলপন্থী ভাইয়েরা সুযোগ পেয়ে গেছে।
আর আমার ভাইয়েরা পেয়ে গেছে, আলীকে আল্লাহ হাবিব সব ভেঙে ফেলতে আদেশ করেছে।
দেখো হযরত আলীকে আল্লাহর হাবিব উঁচু যত মাজার আছে সব ভেঙে ফেলতে আদেশ করেছে। অতএব উঁচু কোনো মাজার থাকবে না, সব মাজার পাউডারের মতো মাটির সাথে মিশিয়ে দিতে হবে।
অতএব থাকবে না, সব মাজার পাউডারের মতো মাটির সাথে এটাই আল্লাহর হাবিবের একটু জোরে বলা যাবে কিনা?
এটাই আল্লাহর হাবিবের হুকুম। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসেন হযরত আলীকে নবী কোন কবরগুলো ভেঙে ফেলতে আদেশ করেছে, এটার ব্যাখ্যা জানার একটু দরকার আছে না নাই?
আলীকে ভেঙে ফেলতে আদেশ করেছে, এটার আছে।
আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা আহলে হাদিসদের বড় হুজুর ইবনুল কাইয়ুম জাওজি নবীর জীবনী লিখেছে, জাদুল মাআদ সে কিতাবের ভিতরে উল্লেখ করেছে।
আমার নবী যখন মদিনায় গেলেন, আমি আহলে হাদিসের বড় হুজুর
সে কিতাব থেকে হুবহুব আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে বলছি।
সে কিতাব থেকে হুবহু আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে বলছি।
আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সেও বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে বিছানা টিছানা ঠিক করে রেখেছি, আপনি আমার বাড়িতে যান।
আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সেও বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে বিছানা টিছানা আপনি আমার বাড়িতে যান।
চোর, বাটপার, সিটার, দরিদ্র, ধনী যত লোক আছে সবাই আমার নবীকে দাওয়াত দিচ্ছে।
চোর, বাটপার, সিটার, দরিদ্র, ধনী, সবাই আমার নবীকে দাওয়াত দিচ্ছে।
প্রথম মেহমানদারিটা তারা করতে চায়, বাটপারে করতে চায়, মুনাফিকদের সর্দারেও করতে চায়।
প্রথম মেহমানদারিটা তারা করতে চায়, বাটপারে করতে চায়, মুনাফিকদের সর্দারেও করতে চায়।
আমার নবী বলে, আমি আজকে কার বাড়িতে মেহমান হব এটা নির্ধারণ করবে আমার ওট।
আমার নবী বলে, আমি আজকে কার বাড়িতে মেহমান হব এটা নির্ধারণ করবে আমার আমার ওট যার বাড়ির সামনে গিয়ে থেমে যাবে, আমি তার মেহমান হব।
আমার ওট যার বাড়ির সামনে গিয়ে থেমে যাবে, আমি রাসূলুল্লাহ আজকে তার মেহমান হব। আল্লাহর হাবিবের ওট মোবারক, আল্লাহর হাবিবের ওট হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে থেমে গেলেন।
আল্লাহর হাবিবের
আল্লাহর হাবিব আবু আইয়ুব আনসারীর মেহমান হলেন।
বাড়িতে থেমে গেলেন।
মনোযোগ, আবু আইয়ুব আনসারীর দাদার বাবা, দাদার বাবা ছিলেন ছিলেন একজন রোমান সম্রাট।
আনসারীর মেহমান হলেন। বাবা, দাদার বাবা
তিনি যখন ইয়াসরিব মদিনা শহর দিয়ে যাচ্ছিলেন, তার সাথে ছিল একজন ইহুদি পণ্ডিত আলেম।
তিনি যখন মদিনা শহর যাচ্ছিলেন, তার সাথে ছিলেন
সে বলতে লাগলো, সম্রাট আপনি কি জানেন এই শহরের নাম কি?
সে বলতে লাগলো, সম্রাট আপনি জানেন এই শহরের নাম কি?
একটু এদিকে এদিকে, এই এই শহরের নাম কি আপনি জানেন?
এই এই শহরের নাম কি আপনি জানেন?
কোন শহর এটা? এটার নাম ইয়াসরিব, অচিরে এটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা, মদিনা তাইয়্যিবা।
কোন শহর এটা? এটার নাম এটার নাম হবে মদিনাতুল
এই শহরের কি গুরুত্ব?
এই শহরের এই শহরে ইনজিল কিতাবে, তাওরাত কিতাবে আখিরি নবীর যে আলোচনা পান, ওই নবীর রওজা হবে এই শহরে এবং ওই নবীর শহর হবে এই
এই শহরে ইনজিল কিতাবে, তাওরাত কিতাবে আখিরি নবীর যে আলোচনা, সিফতের আলোচনা শুনতে পান, ওই নবীর রওজা হবে এই শহরে এবং ওই নবীর হিজরতের শহর হবে এই ইয়াসরিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রোমান সম্রাট তখন কি করলো?
রোমান সম্রাট তখন কি করলো?
আমি তো ওনার তাওরাত কিতাবে অনেক প্রশংসা শুনেছি, ইনজিল কিতাবে ওনার অনেক প্রশংসা শুনেছি, আমার বড় মনে চায় আমি যদি সাক্ষাতে ওনাকে একটা সালাম দিতে পারতাম, ওনার হাতে পায়ে যদি একটা বার চুমু খেতে পারতাম।
অনেক প্রশংসা শুনেছি, কিতাবে ওনার অনেক প্রশংসা, আমার বড় মনে চায় আমি যদি সাক্ষাতে ওনাকে একটা সালাম দিতে পারতাম, ওনার হাতে পায়ে যদি একটা দিতে পারতাম।
তখন ইহুদি আলেম বললেন, এটা ইম্পসিবল, সম্ভব নয়, আমাদের জামানায় তাকে পাওয়া সম্ভবের সম্ভাবনা খুব কম, তাহলে আমার ছেলের জামানায় কি সম্ভব?
তখন ইহুদি আলেম বললেন, এটা আমাদের জামানায় তাকে পাওয়া সম্ভবের সম্ভাবনা খুব কম, তাহলে আমার ছেলের জামানায় কি সম্ভব?
বলে তাও বলতে পারছি না, তাহলে কিভাবে আমার সালাম আখিরি নবীর কাছে পৌঁছে দেওয়া যায়?
তাও বলতে পারছি না, কিভাবে আমার সালাম আখিরি নবীর কাছে পৌঁছে দেওয়া যায়?
তো একটা অপশন আছে। কয় কি অপশন?
একটা অপশন আছে।
তো আপনি আপনার একজন ওয়ারিশ ছেলেকে এখানে রেখে যান, সে যদি আখিরি জামানার নবীর জামানা পায়, আপনার লিখিত চিঠিটা তার কাছে পৌঁছে দিবে।
কি অপশন? আপনি আপনার একজন ওয়ারিশ ছেলেকে এখানে রেখে যান, সে যদি আখিরি জামানার নবীর জামানা পায়, আপনার লিখিত চিঠিটা তার কাছে পৌঁছে দিবে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন রোমান সম্রাট কি করলো?
তখন সম্রাট কি করলো?
একটা চিঠি লিখলেন, কিছু সম্পদ ক্রয় করে দিলেন আবু আইয়ুব আনসারীর দাদার কাছে, দাদাকে রেখে দিলেন।
একটা চিঠি লিখলেন, সম্পদ ক্রয় করে দিলেন আবু আইয়ুব আনসারীর দাদার কাছে, দাদাকে রেখে দিলেন।
দাদা হলো রোমান সম্রাটের ছেলে।
দাদা হলো রোমান সম্রাটের আবু আইয়ুব আনসারীর দাদা চলে মদিনা শরীফে বসবাস করতে লাগলেন, অনেক সহায়
আবু আইয়ুব আনসারীর দাদা এক চলে মদিনা শরীফে বসবাস করতে লাগলেন, অনেক সয় সম্পদ দিয়ে গিয়েছে।